হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ইমু থেকে ইমুতে ক্লিয়ার ছবি পাঠাবেন। নর্মালি আমরা ইমু থেকে ছবি পাঠালে ওইগুলা কিন্তু ক্লিয়ার হয় না, যার জন্য আমরা হোয়াটসঅ্যাপ বা অন্যান্য মাধ্যম খুঁজে থাকি যাতে ক্লিয়ার ছবি পাঠানো যায়। তো ইমুতেও কিন্তু আপনি এখান থেকে ক্লিয়ার ছবি পাঠাতে পারেন। তো তার জন্য কি করতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো ইমুতে ক্লিয়ার ফটো পাঠানোর জন্য আপনারা প্রথমে ইমো অ্যাপসটা ওপেন করবেন। দেখুন, এখান থেকে আমরা নর্মালি যখন ছবি বা ভিডিও পাঠাই, এখানে প্রথম যে আইডিটা আছে এটার উপর ট্যাপ করলাম, এখানে যে গ্যালারির আইকনটা আছে এটাতে যাই, তারপর এখান থেকে ফটোর উপর ট্যাপ করি, তারপর এই যে অ্যারো চিহ্নটা আছে এটাতে দিয়ে দিই, তারপর আবার এটাতে যদি দিই তাহলে কিন্তু ফটোটা চলে যায়। তো আমরা কিন্তু নর্মালি এরকমভাবে যে কোনো জায়গায় ফটো বা ভিডিও সেন্ড করে থাকি। তো এটা যদি আপনি ভালো কোয়ালিটির অর্থাৎ অরিজিনাল ফটোর যে রেজুলেশন আছে সেই রেজুলেশনে পাঠাতে চান, তাহলে একইভাবে আপনারা সেই আইডিটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর যে গ্যালারির আইকন আছে এটাতে যাবেন, তারপর এখান থেকে সেই ফটোটার উপর ট্যাপ করবেন। এখন অ্যারো চিহ্ন এটাতে না দিয়ে আপনারা নিচের দিকে বাম পাশে খেয়াল করুন যে অরিজিনাল ইমেজ লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন। দেখুন, এখানে আমার অরিজিনাল যে ফটোটা আছে তার সাইজ দেখাচ্ছে। তারপর যে অ্যারো চিহ্নটা আছে এটাতে যদি এখন চাপ দিয়ে দেই তাহলে অরিজিনাল ফটোটা কিন্তু চলে যাবে। তো এই ফটোটা যদি ওই পাশ থেকে সে ডাউনলোড দেয় তাহলে কিন্তু অরিজিনাল যে রেজলিউশনের ছবি আছে সেটাই কিন্তু তারা পাবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।